মুরগির মাংস আমার জাল জাল করে খেতে মন চাইছে, তো এখন টেনশন করতেছি কিভাবে খাওয়া যায়। তো একটা আইডিয়া বার করলাম যে বাটা মশলা দিয়ে খাবো। তো এই যে দেখেন শুকনা মরিচ বাইটা নিছি, পেঁয়াজ বাইটা নিছি, আর দেশি মুরগি এই যে ধুয়ে কুটে একদম পরিষ্কার করে নিছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আমি তো মানে হাতে মাখায় খেতে অনেক পছন্দ করি। সব মাংস আপনারা দেখেন বাটা মশলাগুলো এই যে দিয়ে দিলাম, শুকনা মরিচ বাইটা নিছি, পেঁয়াজ আদা বাটা, এলাচ দারচিনি, কিছু গুঁড়া কুচি পেঁয়াজও ছিল, সেই পেঁয়াজটা দিয়ে এখন সুন্দর করে হাতে আমি মাখাইয়া নিব। বাটা মশলার খাবার রান্না করা খাবার হেভি মজা লাগে। আগের মা চাষিরা তো বাটাবাটি করে রান্না করতো, এখন তো আধুনিক যুগ, সেজন্য আমরা হলো কোনো কিছুই কষ্ট করে খাইতে চাই না। তো আজকে একদম জাল জাল করে খাবো। এই যে দেখেন ভালো করে হাতে আমি মাখাইয়ে নিচ্ছি। তো যেভাবে আমি মাখাইয়া বসাইছি এভাবে মাখানোটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি সব রান্নাই মোটামুটি মাখাই বসাইতে পছন্দ করি। কিছু কিছু রান্না আছে যে যেগুলো আমি কষায় রান্না করি। হাতে মাখানোর রান্না আলাদা একটা টেস্ট আসে, কিন্তু আমি যেভাবে খাইতে চাইছিলাম ওভাবে হইল না। আমার বোন একটু চলে আসছিল, আমি একটু দূরে গেছিলাম। তো এই যে মাখা টাকায় বসাইয়া দিছি, সাথে রসুন দিয়ে দিলাম। কষানো হয়ে যাওয়ার পরে আমার বোন এসে পানি দিয়ে দিছে, কারণ আমি একেবারেই কষানো খাইতে চাইছিলাম, তার হইল না। কিসমতে যা আছে তাই খেতে হয়। এই যে দেখেন আমার বোন কিভাবে পানি দেয়, এটা কিন্তু ও পানি দিতেছে, ও নাড়াচাড়া করতেছে, তো বসাই দিছে। এই যে দেখেন পানি দিয়া সুন্দর কইরা আঁচ বাড়াই দিয়ে তারপরে বসাই দিছে। এই যে দেখেন আঁচ আঁচ বাড়াই দিছে, চুলার আঁচ। আমি আস্তে আস্তে আবার সালাদ রেডি করে নিছে। এই যে দেখেন টমাটো, পেঁয়াজ, শুকনা মরিচ, তারপরে হলো লেবু, কাঁচামরিচও আসে, সরষের তেল দিয়ে সুন্দর করে যা হাতে মাখাই নিতেছে। এই মাখানোটা হেব্বি মজায়, দেখেন খুব লোভনীয় দেখাচ্ছে, দেখতেই সুন্দর লাগতেছে। তো এই যে দেখেন আমি আসছি, আমি আইসা তো তারপরে যে জিরা দিতেছি দেখেন, এই যে আইসা দেখি যে জল দিয়ে দিছে, আর কি করব, প্রায় হয়ে গেছে। এখন হলো খাবারের পালা। এই যে দেখেন আমি নিতেছি রসুন, তারপরে হইলো মাংস। কিসমতের যেটা কিসমতে তাকে হেডাই খেতে হয়, কারণ আমি একদম ভুনা ভুনা করে ঝাল ঝাল করে খেতে চাইছিলাম, ওইটা আর হইল না। তো এই যে দেখেন মাংস রান্না করার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। আর এইভাবে একবার হলো আপনারা রান্না করে খাবেন, অবশ্যই রান্না করে খেয়ে জানাবেন। তো আমার কাছে তো অনেক মজা লাগছে, অনেক এত মজা লাগছে। ভুনা করলে হয়তো বা আরও মজা লাগতো যদি একটু ভুনা ভুনা হইতো। রসুন দিছি তো হেভি টেস্ট হইতেছে। আপনারাও বাসায় এইভাবে রান্না করে খাবেন, আশা করি ভাল লাগবে। আর আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।